দীর্ঘ 6 বছর পর পরিবারের সবাইকে নিয়ে চলে আসলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। 2019 সালে পরিবারের সবাইকে নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করেছিলাম এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। এর মধ্যে অনেকবার নিজের বাচ্চা হাজব্যান্ডকে নিয়ে আসছিলাম, তবে আজকে বিশেষ করে আমার আব্বাজানদের নিয়ে এখানে আসছি। আমার বাসার খুব কাছাকাছি এই বিনোদন পার্ক বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এখানে বাচ্চাদের নিয়ে বা পরিবারের সবাইকে নিয়ে মানে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করার জন্য সুন্দর একটা বিনোদন কেন্দ্র আমি মনে করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানে প্রযুক্তির সাথে সাথে সব কিছুই আসলে অত্যাধুনিক, আধুনিকতার ছোঁয়া। এই বিনোদন পার্কটাও অনেক কিছু আসলে পরিবর্তন হয়েছে, অনেক আধুনিকতার পরিবর্তন, সব কিছু মিলেমিশে এখন আসলে আরও বেশি স্মার্ট মনে করছি আমি এই জায়গাটা। অনেক কিছু হয়েছে, অনেক পার্কের অনেক রাইডগুলো নতুন স্থাপন করা হয়েছে। আমি আসলে গত ঈদেও আসছিলাম, আসা হয় যেহেতু আমার বাসার কাছে, আমার বাচ্চাদের নিয়ে, আমার ময়নাকে নিয়ে এখানে যে কত আসছি কত আসি, সুন্দর একটা সময়। তবে পরিবারের মধ্যে আজকে আমার আম্মা আছে, আমার ছোট ছোট ছেলেরা আছে, মেয়েরা আছে, ওদেরকে নিয়ে আসছি। ওরা আসছিল সে 2019 সালে, তখন আসলে আমার এই বাচ্চাগুলো অনেক ছোট ছিল। যাই হোক, এখানে অনেক স্মৃতি আছে, ভালো লাগা যেমন আছে, কষ্টেরও কিছু স্মৃতি আছে। স্মৃতি কষ্ট নিয়ে মানুষের জীবন এগিয়ে যেতে হবে, চলতে হবে, বাঁচতে হবে, বিনোদন নিতে হবে। আমি আর আজকে সেই ইমোশনাল কোনো জায়গায় যেতে চাই না, যেহেতু একটা বিনোদন পার্কে আসছি। খুব সুন্দর বলি না, এখন আসলে অনেক কিছু আধুনিকতা আসছে। এই যা ইয়াগুলো ছিল না, গার্ডেনগুলো ছিল না, এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট করা হয়েছে। রেস্টুরেন্টের সামনে খুব সুন্দর একটা ঝর্ণা তৈরি করেছে, ঝর্ণার মধ্যে ছোট ছোট মাছ আছে। এইগুলো দেখে আমার ময়না খুব এনজয় করছিল। আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর গতকালকে গিয়েছিলাম তো ওয়েদার খুব সুন্দর ছিল, রৌদ্র ছিল না, বৃষ্টিও ছিল না, কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার ছিল, হাঁটতে ভালো লেগেছে। এই তো প্রথমে ঢুকি আসলে এই প্রবেশ গেটের সামনেই দেখি যে এই রেস্টুরেন্টের সামনে সুন্দর এই মাছগুলো দেখে আসলে আমরা দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ দাঁড়ালাম, পরিবারের সবাইকে নিয়ে পিকচার তুললাম। আমার আম্মা আসছে তার নাতিদের নিয়ে, খুব এনজয় করছে। আসলে এখানে তো অনেকবারই আসছি, তারপরেও মনে করি হাঁটার জন্য, ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। তো আমার এই আব্বাজান আসলে এই প্রথম আসলো, সে আর আসেনি। সে প্রথম এসে দেখে খুব এনজয় করছে। যেহেতু ছেলে মানুষ তো একটু ফাইটার, হেলিকপ্টার, প্লেন এগুলো দেখে সে খুব এনজয় করছিল, অনেক কথা বলছিল। আর দেখে আসলে সে ক্যামেরার সাই সবসময় ছবি তুলতে চায় না, ভিডিওর সামনে আসতে চায় না, কিন্তু আজকে সে নিচ থেকে বলে যে খালামুনি এখানে ভিডিও করো, ছবি তুলো, এগুলো ফেসবুকে আমার এগুলো দিও, আমার কাছে খুব ভালো লাগছে জায়গাটা দেখে, খুব সুন্দর মনে হচ্ছে। তো আসলে সে খুব এনজয় করছে, যেহেতু সে আর কখনো আসেনি, প্রথমবার আসছে।
এটাই হলো আসলে তাদের মতো করে তাদেরকে ঘোরানোর চেষ্টা করছি, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। তো বা ছেলে মানুষ আসলে এই প্লেন ফাইটার এগুলো দেখে খুব এনজয় করে। যেহেতু এই বিমান বাহিনী জাদুঘরটা আমার বাসা থেকে দেখা যায়, আমার বাসার ছাদে উঠলে একদম স্পষ্ট সব কিছুই দেখা যায়। দূর থেকে দেখানো আর কাছে এসে ঘুরে দেখানোর মধ্যে অনেক আনন্দ। আমার বাসায় যে কেউ আসলে আমি নিয়ে আসি এই জায়গায় ঘুরতে, কারণ আমার কাছেও ভালো লাগে। স্পেসটা আগের চাইতে অনেক বেশি বড় হয়েছে, অনেকগুলো রাইড করেছে। বাচ্চাদের রাইডগুলো একরকম, মানে 10 থেকে মানে 2 বছর, 1 বছর থেকে 10 বছর পর্যন্ত এই বাচ্চাদের এক ধরনের রাইড আছে। এরপরে 10 থেকে 12 এক ধরনের রাইড, তারপরে আর একটু বড় বিভিন্ন ক্যাটাগরির বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড আছে। যাই হোক, আমরা তো এখানে যা হেলিকপ্টার, প্লেন, তারপরে বিমান এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো ওখান থেকে দেখে আমরা একটু বিনোদন পার্কে যাচ্ছি, পার্কের রাইডে ওঠার জন্য যাচ্ছি। আমার ময়না তো এখানে আসলে তার ডিমান্ডই থাকে বিভিন্ন রোলার কোস্টার, দোলনা, বিভিন্ন রাইডে ওঠার জন্য। গত ঈদে এসে এসে এক একটা রাইডে দুইবার করে চড়েছে, আপনারা হয়তো সেই ভিডিওটা দেখেছেন। তা আজকে এসে আমি বলেছি তোমাকে কোনো রাইডে উঠাবো না, কিন্তু কে শোনে কার কথা, তার তো ডিমান্ড থাকবেই, তাকে রাইডে উঠাতে হবে। যাই হোক, আমি তো উঠাবোই, তার সাথে একটু দুষ্টামি করছিলাম যে তোমাকে কোনো রাইডে উঠাবো না। তারপরে সে লাস্ট মুহূর্তে আমাকে রাজি করিয়েছে। আর গাছগুলো দেখেন কি সুন্দর করে রেখেছে, আমার তো মনে চাইছে এগুলোর উপরে একটু শুয়ে পড়ি। যাই হোক, মজা করছিলাম। আর চারপাশটা আসলে নিরিবিলি ছিল। শুক্রবার ছুটির দিনে আসলে অনেক বেশি গ্যাদারিং থাকে, অনেক লোকজন থাকে বেশি। তো আমরা যেহেতু বৃহস্পতিবারে গিয়েছিলাম, সেদিন খুব নিরিবিলি ছিল, ঘুরতে আসলে ছবি তুলতে ভালো লাগছিল। বেশি মানুষ থাকলে আসলে একটু ঝামেলা বেশি মনে হয়।